Hello বন্ধুরা, এইট এইট পোর্টাল তো গেল, এবার এইট এইট পোর্টাল থেকে আমরা কি কি পেতে চলেছি, ভালো মন্দ কি পেতে চলেছি, কি আমাদের জীবনের শিক্ষা আমরা পেতে চলেছি, কি লেসেন বা কি গিফটস আমরা পেতে চলেছি, চলুন দেখি আজকে রিডিংয়ের মাধ্যমে। তো রিডিংটা বন্ধুরা কালেকটিভ জেনারেল রিডিং, সবাই দেখতে পারে। এই চ্যানেলটা কালেকটিভ রিডিং করা হয়, বাকি একটা আটটার সময় যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা কিন্তু specific married, unmarried, extra marital, twin flame, crush, okay reading করা হয় আলাদা আলাদাভাবে, যাতে মানুষ আপনারা সকলে বুঝতে পারেন যে এটা আপনারই রিডিং একদম পারফেক্ট হিসেবে। তো ওই চ্যানেলটা আপনারা দেখতে পারেন, এক্সপ্লোর করতে পারেন, নিউ চ্যানেল আমার। তো চলুন দেখে নিই এইট এইট পোর্টালের পর কি কি পেতে চলেছি, ইনক্লুড মি। চলুন কি কি আমরা পেতে চলেছি, কি কি গিফটস আমরা পেতে চলেছি। ইউনিভার্স বলো প্লিজ, বলো বলো ইউনিভার্স কি পেতে চলেছি, চলো। Oh my god, sign, okay sign, এতদিন observe, strengthening bond, confront, so sacral chakra, third eye chakra, chakra খুব বেশি আপনাদের বিলিভ অ্যান্ড সাকসেস, যেটা আমি বারবার বলি, ফাইন্ড ব্যালেন্স। ওকে দেখুন, ফার্স্টেই প্রথমে বলি, আপনি কিন্তু আপনার লাইফে আসতে চলেছে সূর্য। এতদিন অন্ধকার, মুনের এনার্জিতে I think ছিলেন, মুন অন্ধকার, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, নেগেটিভিটি, কনফিউজনেস, কনফিউজ একটা কনফিউজ, ধোঁয়াশা, কিছু বুঝতে পারছিলেন না, সেই জিনিসগুলো এবারে রাত থেকে দিন, সাইন, সানের কার্ড এটা। সান মানে একটা উজালা, লাইফের গতি, লাইফে আপনাকে কি করতে হবে, কোন দিশায় যেতে হবে, কোন রাস্তাটা যেটা পাচ্ছিলেন না আপনার যে কোনো লাইফে, কেরিয়ার লাইফ হোক, লাভ লাইফ হোক, রাস্তা অন্ধকার, ভবিষ্যৎ, ম্যারিড আনম্যারিড কিন্তু সবাই দেখতে পারে এখানে, ঠিক আছে? সবাইকারই তো প্রবলেম, এমন না যে ম্যারিড হয়ে গেলে, বিয়ে হয়ে গেলে তার প্রবলেম শেষ হয়ে গেল, সেটা না, প্রত্যেক মানুষেরই হয় এখানে প্রবলেম। শাইন, আপনার লাইফের রাস্তা আপনি পেতে চলেছেন। উনিশ তারিখে হতে পারে, উনিশ তারিখে যখনই রিডিংটা আপনি দেখবেন, উনিশ তারিখটা খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। উনিশ তারিখে থেকে আপনাদের কিন্তু নতুন মোড় শুরু হবে, ব্যালেন্স। আপনি হয়তো ব্যালেন্স খুঁজে পাচ্ছিলেন না নিজের লাইফে, আপনি কনফিউজ হয়ে গেছিলেন, এটাও করতে হবে ওটাও করতে হবে, সর্টেড ছিল না লাইফটা, এইদিকে ওদিকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন, কী করবো আমি, কী করবো আমি কিছু বুঝতে পারছি না, কনফিউজ, কোনটা আগে করবো, সব কিছু কাজ পড়ে আছে, কোনটা আমি করব, মানে একটা এক জায়গায় আপনি ফেসে আছেন, না নিজের উপর খেয়াল, না চুল ছাড়ানো, না নিজের উপর যত্ন, বডি কেয়ার কিছুই না, মা বাবাকে কেয়ার কিছুই না, কোথাও যেন আপনি ফেসেছিলেন, কোথাও যেন স্বপ্নে, কোথাও যেন একটা নেগেটিভ এনার্জির মধ্যে ফেসেছিলেন, সেখান থেকে আপনি বেরিয়ে ব্যালেন্স এনার্জিতে আসবেন, অবজার্ভ করতে শিখবেন। আপনি যেটা পারতেন না, আপনার মধ্যে হটকারিতা যেটা ছিল, যেটা হয়তো আপনাকে কেউ পোক করলো আপনি সঙ্গে সঙ্গে রেগে গেলেন, অনেকের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি সেই জিনিসটা আপনি কিন্তু অনেক শান্ত হয়ে যাবেন, অনেক রাগটা আপনার কমে যাবে, অনেক কিছু আপনি বুঝতে পারবেন এইটা এর জন্য হলো, এই কারণটা এইটার জন্য হলো, এরা ট্রিগার করলো এই কারণটা, এটা আমাকে হিল করতে হবে। অনেক কিছু জিনিস স্পিরিচুয়ালিটির দিক থেকে। এবারে আর লাভেরটাও দেখছি, অনেকে আমার কানে বলছে লাভেরটা দিদিভাই বলো, লাভেরটা দেখছি বাবা, দেখছি দেখছি, আগে নর্মালটা দেখুন, দেখছি সব দেখছি। স্ট্রেংথ, আপনি কিন্তু শক্তিশালী হবেন, শক্তি, শক্তি প্রতীক, যে শক্তি, যে জিনিসটা আপনার বারবার ভয় হতো যে এটা আমি পারবো, এই কাজটা আমি পারবো, এই জিনিসটা আমি, আপনি কিন্তু এগিয়ে যাবেন, ঠিক আছে। যাদের কাজ আটকে গেছিলো, যারা একটা মধ্যে ফেসেছিলেন, তাদের কেরিয়ারের দিক থেকেও সাকসেস, সাইন, নেম ফেম যারা আটকে গেছিলো, বা আপনি যে কাজটা করছেন অন্য কেউ নিয়ে উড়ে যাচ্ছিলো, সেই জিনিসটা যারা আপনাকে ধোকা চিট করছিল সেটা তারা সামনাসামনি ফোকাস পাবে অ্যান্ড আপনি আপনার কৃতিত্বটা এগিয়ে থাকবেন। বিলিভ, বিলিভ রাখুন, এখানে বিলিভ রাখতে হবে প্রত্যেক জিনিস। আমি পারবো, আমি কেন পারবো না, আমি দু লাখ টাকা যদি আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, দু লাখ টাকা ছাড়ুন, এটা অনেক বেশি হয়ে গেল, কুড়ি হাজার টাকা ধরছি, পঁচিশ হাজার, তিরিশ, পঞ্চাশ হাজার টাকাই ধরছি, পঞ্চাশ হাজার টাকা আমি পাবো, পাবো কি করে পাবো? ইয়েস আমি পাবো, আমি পাবো, আমি ডিজার্ভ করি, আমি পাবো। টাকাটা পেলে আমি কি করব? টাকাটা পেলে আমি ঘরের কাজে লাগাবো, নিজের কাজে লাগাবো, মানুষের হেল্প করবো, পশু পাখিকে হেল্প করবো। মাইন্ডসেটটা বড়লোক মাইন্ডসেটে রাখুন। আমার আমি পারবো না, আমি কি কাজটা পাবো, এই মাইন্ডসেটে থাকবে না। বা লাভের ক্ষেত্রেও, লাভের ক্ষেত্রেও আপনি ডিসিশন নিচ্ছেন, আপনার পার্টনার যেখানে যাচ্ছে যাক, আপনি কি চাইছেন, আপনি এই পার্টনার সঙ্গে বিয়ে চাইছেন, ফোকাস করুন নিজের উপর, নিজের বিলিফ সিস্টেম ইউনিভার্সের উপর। ইউনিভার্স কিন্তু পরীক্ষা নেয়, আপনাকে উথাল পাথাল করে একদম নিংড়ে দিবে। আপনি কতটা রেডি আছেন সেটা আপনাকে দেখতে হবে। ম্যারেজে রেডি আছেন কি? ম্যারেজ ম্যানিফেস্টেশন এঞ্জেল থেরাপির জন্য আমার কাছে যোগাযোগ করতে পারেন। ওকে, কনফার্ম, আপনি আপনার নিজের ভুলগুলোও বুঝতে পারবেন, নিজের রাগ, হেট সমস্ত কিছু বুঝতে পারবেন, নিজের শ্যাডো সাইডটা আপনি বুঝতে পারবেন, সেক্রাল চাকরা আপনার ক্রিয়েটিভ সাইডটা বেরিয়ে আসবে, ঠিক আছে। এবারে আমি দেখবো সেক্রাল থার্ড আই আপনি আন্ডারস্ট্যান্ড করতে পারবেন কোথায় ভুল ছিল আপনার, কোথায় ঠিক ছিল। লাভ লাইফে কি হতে চলেছে চলুন দেখে নিই। লাভ লাইফ নিয়ে একজন বললো দিদি লাভ লাইফে এটা বলো, তো লাভ লাইফটা বলছি, সে এখনও আছে কিনা জানি না, বাট সবাইকার জন্যই কালেকটিভ রিডিং। লাভ লাইফে কী কী হতে চলেছে এখানে আমি দেখে নিচ্ছি কোন কোন সাইন আছে। লাভ লাইফে কি হতে চলেছে, লাভ লাইফে কি হতে চলেছে। আপনার জন্য কেউ ওয়েট করছে, ওকে, আপনার জন্য কেউ ওয়েট করছে, ইউনিয়ন চাইছে, আপনার যে মনের মানুষ আপনার সঙ্গে ইউনিয়ন, যে যার সঙ্গে একটা ফাসলা হয়ে গেছিলো, বিরাট বড় ফাসলা, এখানে হতে পারে দেশের দূরত্ব হতে পারে, আপনাদের দেশের দূরত্ব, তিনি আপনাকে স্পাই করছেন, তিনি আপনাকে খুব ভালোভাবে স্পাই করছেন, আপনি কি করছেন না করছেন প্রতিটা খবর জানার কিন্তু ওনার খুব ইচ্ছা হচ্ছে। অ্যান্ড আর কার নিয়ে স্যার আছেন, সেপারেশনেই আছেন নাকি, কবে থেকে দেখতে পাচ্ছি। এখন আপনাদের ইউনিয়ন হলো না, এখানে দুঃখী এত কেন? আপনাকে তো ম্যানিফেস্টেশন করুন। আপনি আপনার আপনি মনে করছেন যে ও আপনি রেগে থাকলে উনি মানাতে আসবেন, সোল কানেকশনে মানাতে আসবে না ভাই, ঠিক আছে? আপনাকে এখানে স্পিরিচুয়াল ওয়ার্ক করে রিলেশনটা ঠিক করতে হবে। আপনার মধ্যে যদি তার প্রতি হেট থাকে, তার প্রতি রাগ থাকে, তো সেই মানুষটার আপনার আপনি যদি নেগেটিভ এনার্জি তাকে সেন্ড করছেন কন্টিনিউ, সে মানুষটা আপনার কাছে আসবে কী করে? সেখানে তো নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি কেউ পছন্দ করে না, মনে রাখবেন। সবাই চায় আলো, পজিটিভিটি, লাইট এনার্জি। আপনাকে মাপ করতে হবে এখানে। আপনি যদি মাপ না করেন, আমি এটা বড় করে ভিডিও বানাবো একটা, ঠিক আছে? বানিয়ে হ্যাঁ বানাবো, তাহলে কি করে হবে বলুন? মাপ না করলে কি করে হবে? আপনাকে মাপ করতে হবে। আপনি যদি রিলেশনটা চাইছেন ঠিকঠাক হতে, তাহলে মাপ করতেও শিখুন, মাপ করতে হবে আপনাকে। আপনি যদি চাইছেন না, বেরিয়ে যান ডাইরেক্ট। মাপ করুন আপনি, মাপ না করলে হবে না। নিজেকে মাপ করুন আগে, যে আপনি সে অত্যাচার করেছে আপনাকে মাইন্ডভাবে, মাইন্ডগতভাবে আপনি অত্যাচার সইছিলেন কেন? প্রথম কথা এটা হচ্ছে, উনি আপনাকে ইগনোর করেছে, কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, আপনি স্ট্যান্ড নেননি কেন? এটা আপনার দোষ। সেকেন্ড হচ্ছে যে আপনাকে যদি আপনি ওনাকে এটা মানছেন, উনি ওনাকে ফেস টু ফেস কথা বলুন অ্যান্ড ওনাকে মাফ করুন। উনি কথা বললে ওনার সঙ্গে কথা বলুন, মাফ করুন, এনার্জেটিক মাফ করুন। ওইখানে গিয়ে কথা বলতে মানে যে আমি তোমাকে মাফ করে দিলাম, আপনি এনার্জেটিক লাভ ভাইব্রেশন দিয়ে মাফ করুন এখানে, ঠিক আছে? উনি তাহলে আসবে। এখানে একটা নেগেটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি, পেন, ডেথ, সব কিছু কষ্ট শেষ হয়ে গেছে, এরকম একটা হবে। বাট একটা ট্রান্সফরমেশন আপনার এখানে একটা চাই, মানে আপনার এখানে দরকার আছে। আপনি এখানে স্ট্যান্ড, মানে আপনাকে নিতে হবে, এখানে আপনাকে মাপ, এখানে আপনাকে ইনার ওয়ার্ক করতে হবে একটু, তবে গিয়ে এই যে সিচুয়েশনটা কি ঠিক হবে। কারণ উনি দুঃখী আছেন, উনি বুঝতে পারছেন না যে আপনার কাছে আসবেন কি করে, ঠিক আছে? চান তো উনি আপনার সঙ্গে, উনি ওয়েট করে যাচ্ছেন, আপনারই ওয়েট করছেন। ওনার মনে হচ্ছে যে আপনার কাছে যাই কথা বলি, স্পাইও করছেন, বাট ওনা উনি কিন্তু আসতে পারছেন না। লড়াই ঝগড়া বা এই জিনিসগুলো এখনও ভুলতে পারছেন না। একটা বিরাট বাউন্ডারি ওনার মধ্যে কাজ করছে, যেটা বেরাচ্ছে সেটাই বলছি আমি, এখানে কোনো সুগার কোট বা এক্সট্রা কোনো কথা বলছি না। উনি চান ইউনিয়ন, বাট চান এখন যদি আপনি ওনাকে ফোন করে দিন, আমি সেটা বলছি, উনি কিন্তু আপনার সঙ্গে ভালোভাবে কথা বলবে না, এটাও আমি বলছি, নর্মালভাবে কথা বলবেন, কারণ নেগেটিভ এনার্জি হয়ে নেগেটিভ হয়ে আছে এখনও সিচুয়েশনটা, সিচুয়েশনটা কিন্তু ব্ল্যাক হয়েই আছে এখনও। তো আপনাকে এখানে ইনিশিয়েট নিতে হবে, এখানে আপনাকে এনার্জেটিক কাজ করতে হবে, ঠিক আছে? আমি বানাবো রিলেশনশিপ হিলিং, তাও আমি বানিয়েছি এখানে অনেক এক বছর আগে, ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে চেক করতে পারেন, রিলেশনশিপ হিলিং করতে হয় কী করে। আমি আরও বানাবো, বানাচ্ছি, অলরেডি বানিয়ে রেখেছি, রেকর্ডিং করে ওগুলো আমি ওরে কী বলে ইয়ে করবো, ছাড়বো এবারে, ঠিক আছে, ভুলেই যাচ্ছি এগুলোকে ছাড়তে, তো ওগুলোকে আমি ছাড়বো এক একটা করে। রিলেশনশিপ হিলিং কী করে করতে হয় না করতে হয়, তো এইগুলো আপনি দেখুন। এই মুহূর্তে আপনার পার্টনার সঙ্গে এটাই আপনার চলছে। তো আপনাকে আমি যেটা বললাম রেমেডি হিসেবে আপনাকে এখানে লাভ ভাইব্রেশন, মাফি, এগুলো ওনাকে করতে হবে। অ্যান্ড কেরিয়ার লাইফে আপনার কি হতে চলেছে দেখে নিই। কেরিয়ার লাইফে আপনি তো ওয়াও, কেরিয়ার লাইফে আপনার বড় একটা উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, খুব দারুণ জিনিস লাগলো কেরিয়ার লাইফে। হেলথে দেখে নিই, Aries, Leo, Sagittarius, Pisces, Cancer, Scorpio সব রাশি আছে এখানে, টরাস, ভির্গো, ক্যাপ্রিকর্ন সব রাশি আছে, এয়ার সাইনও আছে। ওকে, কেরিয়ারের দিক থেকে চিট হওয়া বা আপনার পিঠ পিছে কেউ ছোড়া মারার ভয় আছে, একটু বেঁচে থাকবেন। বিশেষ করে সলস হেলথ ইস্যু ঠিক থাকবে, হেলথ ঠিক থাকবে আপনার, ঠিক আছে। তো ইউনিভার্সের কিছু গাইডেন্স আমি নিয়ে নিই, ইউনিভার্সের গাইডেন্স নিয়ে নিই, এখানে ওসোজেন থেকে নিয়ে নিই। ইউনিভার্সের গাইডেন্স কি, ইউনিভার্সের গাইডেন্স, ইউনিভার্সের গাইডেন্স, ইউনিভার্সের গাইডেন্স। ওকে, রিবাত, আমার আপনার কিন্তু ট্রান্সফরমেশন চলছে, আপনি কিন্তু অনেক স্ট্রং হতে চলেছেন। অ্যান্ড মাইন্ডের মধ্যে নেগেটিভ জিনিসগুলো আপনাকে let go করতে হবে, let go না করলে হবে না। এক্সপিরিয়েন্স করুন, যে জিনিসগুলো এক্সপিরিয়েন্স দেখুন আপনার লাইফে পাস্টে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ব্যাগেজগুলো আপনি নিয়ে কেন বেড়াচ্ছেন, ফার্স্ট কথা। আমি এই কারণে বলি আপনাদের যে আপনারা নিজের সঙ্গে বসুন, নিজের সঙ্গে কি ঘটছে নিজে না জানলে আপনাকে কে বোঝাবে বলুন? আপনাদের আপনাকে নিজেকে বুঝতে হবে। আপনি দেখুন আপনার ছোটোবেলায় আপনার সঙ্গে যেগুলো হচ্ছে, অ্যাডাল্ট লাইফে আমার সঙ্গে, মানে আপনারা মনে করেন আমার সঙ্গে এরকমই হয়ে যাচ্ছে, সাইকেলই হয়ে যাচ্ছে, সাইকেলে হয়ে যাচ্ছে, বোঝার চেষ্টা করুন। এটা একটা লেসেন, লেসেন মানে কিছু কার্মা হতে পারে আপনার সেই ব্যক্তির সঙ্গে, সেটা সলভ হলো, বা একটা অ্যানসেস্টার কিছু হতে পারে, অ্যানসেস্টারের কিছু কার্স বা অ্যানসেস্টার কিছু ডিএনএ হিলিং আপনার হতে পারে, ডিএনএ হিলিং আপনার দায়িত্ব। সেকেন্ড হচ্ছে আপনার হচ্ছে লেসেন কিছু, এবারে হয়ে গেছে কাজটা, অ্যাকসেপ্ট করুন, হয়ে গেছে আমার সঙ্গে হয়ে গেছে, সেটাকে বোঝাটা নিয়ে আমার সঙ্গে জানিস এইটাই হয়, আমাকে কেউ ভালোবাসে না জানিস, আমাকে সবাই রিজেকশন দেয়। আরে বাবা, রিজেকশন দিয়েছে দিয়েছে, পাস্ট হয়ে গেছে, হয়েছে হয়েছে, ঘটনাটা অ্যাকসেপ্ট করুন, লেসেন নিন অ্যান্ড সেটাকে রিলিজ করুন, মাইন্ড থেকে রিলিজ করুন। ওগুলোকে বোঝাগুলোকে গডরেজের একটা গডরেজের মধ্যে যদি পুরনো দশ বছরের জামা কাপড় রাখি, এখন বার করি দেখবেন ফেটে গেছে, ওই জামাগুলো কি আর পরবো? ফেলে দেবো ওই জামাগুলো, ওই জামাগুলো ফিটও হবে না। তো এইটাই হচ্ছে, আপনারা সেই পুরনো জিনিসগুলোকে নিয়ে বসে আছেন, আঁকড়ে ধরে বসে আছেন। রিলিজ করুন ওগুলোকে, নতুনভাবে জীবনটাকে শুরু করুন, জিরো থেকে স্টার্ট করুন, আজকের থেকে নতুন বিগিনিং করুন, প্রেজেন্টে থাকুন। পাঁচটা জিনিসগুলোকে রিলিজ করাটা বলছি মুখে মোটামুটি চার এক বছর লাগবে, টোটাল ইনার ওয়ার্ক করতে এক থেকে চার পাঁচ বছর লাগে, ঠিক আছে? এগুলো ধীরে ধীরে হয়। আমার নিজেরও পার্সোনাল আমি ধীরে ধীরে করেছি, ধীরে ধীরে হয়েছে, আমি নিজের ইচ্ছায় হয়নি এখানে, ইউনিভার্স আমাকে যেমনভাবে করেছে সেরকম আমি করেছি। তো এগুলো আজকে বললাম, আজকেই দিদি বললো আজকেই করি, কিছু জিনিস নিয়ে হবে না, এটা মূল জড় থেকে আসতে হবে, এখানে শিখতে হবে, লেসন লার্ন, কেন রিজেকশন আমাকে দিচ্ছে বা কেন আমার সঙ্গে চিট হচ্ছে, ঠিক আছে, কি কারণটা হচ্ছে, এই কারণগুলো খুঁজে বার করতে হবে। স্পিরিচুয়ালিটি এইটুকু নয়, স্পিরিচুয়ালিটি ট্যারো রিডিং বা অ্যাস্ট্রোলজির মধ্যে সীমিত নেই। স্পিরিচুয়ালিটি বিরাট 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 এখানে চ্যাপ্টার আছে। নিজেদের, আমাদের জীবনটাই একটা বই, নিজেদের সঙ্গে যদি টাইম স্পেন্ড করি, টাইমটা চব্বিশ ঘন্টা চব্বিশ মিনিট লাগবে, ঠিক আছে? আর দেখবেন চব্বিশ ঘন্টা নিজের সঙ্গে যখন বসতে শিখবেন কত ভালো লাগবে, দেখবেন নিজের সঙ্গে নিজেকে জানতে, নিজেকে নিজের প্রতি মায়া আসবে, নিজের প্রতি কাইন্ড আসবে, কত ভালো লাগবে, নিজেকে ভালোবাসতে পারবেন, ঠিক আছে? আগে নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি অন্যায় যেগুলো হয়েছে সেগুলো দেখুন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা নিতে চান নিতে পারেন, personal reading chargeable. Thank you so much.